জনজাতিদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করত সিপিআইএম। জনজাতিদের মৌলিক অধিকারগুলি সুরক্ষিত করে রাখার জন্য বিগত বছরগুলিতে কোনো চেষ্টাই করেনি সিপিআইএম কংগ্রেস। কিন্তু রাজ্যের বর্তমান জোট সরকারের তরফ থেকে শুধুমাত্র জনজাতিদের জন্য প্রচুর কাজ হয়েছে এবং হচ্ছে। নরেন্দ্র মোদীর ইচ্ছার কারণে জনজাতিদের জীবনযাপনের মান উন্নয়ন ঘটেছে। সোমবার রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রে আয়োজিত নির্বাচনী জনসমাবেশে এই কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই জনসমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, দুই বিধায়ক সহ বিজেপি ও তিপ্রা মথা এবং আইপিএফটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কংগ্রেস এবং সিপিএম এর শাসন পঁয়ত্রিশ বছর আমরা সিপিএম এর শাসন আমরা দেখেছি। যারা জনজাতি গোষ্ঠীর যারা আছে তাদেরকে একটা ভোট বাক্সে পরিণত করেছিল। ওরা বিশ আমাদের সাতটা বিধানসভা প্রথমেই শুরু করতো কুড়িটার থেকে, কুড়িটা ওরা কনফার্ম ছিল যে জনজাতি এরিয়ায় যে সংরক্ষিত আসন কুড়িটা ওরা পাবে, কিন্তু কাজের বেলায় অস্ত্র লম্বা কিছুই করেনি। কিন্তু ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার যখন আসলো, আপনারা নিজেই দেখেছেন যেভাবে মোদিজি বলেন যে জনজাতিদের উন্নয়ন করাটা আমাদের শুধু কর্তব্য না, সেটা আমাদের উচিত। এবং সেই বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা প্রশান্ত বাবু থেকে আরম্ভ করে রঞ্জিত বাবু থেকে আরম্ভ করে স্বপ্না দিক থেকে আরম্ভ করে সবাই বলেছেন, এখানে আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রীজিও বলেছেন যে একমাত্র মোদিজি পারে যে জনজাতিদের উন্নয়নের স্বার্থে সেই কাজটা করা, এবং সেইভাবেই কাজ করছে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে।